জয় হিন্দ স্টুডেন্টস, চলো শুরু করা যাক আজকের পাঠ। আজকে আমরা অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড থেকে কিছু পাঠ করে শোনাবো, যা উনি আমাদের উদ্দেশ্যে বা তোমাদের উদ্দেশ্যে লিখে গেছেন বা বলে গেছেন। তো চলো শুরু করা যাক আজকের পাঠ। দেখে নিই আজকের পাঠে কি আছে। ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড, একশত আটাত্তর পৃষ্ঠা। জাতিভেদের অভিসম্পাত। ঢাকা জেলা অন্তর্গত মুরাপাড়া নিবাসী অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, জাতিভেদ প্রথা এবং এই প্রথাজনিত সংস্কারসমূহকে নিয়ত পরিপোষণ, পরিতোষণ ও পরিবর্ধন দ্বারা তোমরা নিজেদের মধ্যে যে সামাজিক বিচ্ছিন্নতা আনিয়াছ, তার রাষ্ট্রনৈতিক কুফল যে বড় তুচ্ছ হইবে, ইহা তোমরা মনে করিও না। আমি জোর করিয়া জাতিভেদ ভাঙ্গিয়া দিবার উপদেশ তোমাদের কখনো প্রদান করি নাই, কিন্তু ইহাও সুস্পষ্ট বুঝিতেছি যে জাতিভেদের বিচ্ছিন্নতা যদি তোমরা অবিলম্বে পরিত্যাগ না করিতে পারো, তাহা হইলে একদা হয়তো তোমাদের পরম গর্বের হিন্দু সভ্যতা এক নিকৃষ্টতর সভ্যতার কাছে পর্যুদস্ত হইয়া যাইবে। অতীতের সংস্কৃতি এবং শাস্ত্রের সম্মান রক্ষা যদি তোমাদের কর্তব্য হইয়া থাকে, তাহা হইলে জানিও তোমাদের ভাবি বংশধরদের প্রতিও তোমাদের কর্তব্য আছে। সেই সকল অনাগত বংশধারক পুত্রকন্যাদের উপরে তোমরা অনাগত এক অতীব মর্মন্তুদ সংকটের বোঝা চাপাইয়া যাইতে পারো না। জাতিভেদের নাগপাশ একদা তাহাদের সমূল ধ্বংসের সহায়ক হইবে, ইহা আমি সুস্পষ্ট বুঝিতেছি। গুরু নানক এবং গুরু গোবিন্দ সিংহ একদা পাঞ্জাবে বসিয়া যাহা করা প্রয়োজন বোধ করিয়াছিলেন, আজ আমি নিখিল ভারত জুড়িয়া তাহাই করিবার প্রয়োজন উপলব্ধি করিতেছি। অনুমান নয়, কল্পনা নয়, প্রত্যক্ষভাবে উপলব্ধি করিতেছি। জাতিভেদকে জোর করিয়া ভাঙ্গিয়া দিয়া আমরা তথাকথিত উচ্চবর্ণসমূহের অন্তর্ভুক্ত উৎকৃষ্ট মনীষা সম্পন্ন ব্যক্তিগুলিকে পর করিয়া দিতে চাহি না। ব্রাহ্ম সমাজের পক্ষে ঠিক এই অবস্থাই হইয়াছিল। আবার জাতিভেদকে বর্তমান অবস্থা চলিতে দিয়া আর্য সভ্যতার সকল উত্তরাধিকারীকে ভবিষ্যতের বিপুল সামাজিক ও রাষ্ট্রনৈতিক সংঘর্ষসমূহের মধ্যে অকাল নিহত হইতে দিতেও সম্মত হইতে পারিতেছি না। সভ্যতা যে নিকৃষ্ট, ঐক্য বলে সেও জগতে প্রভুত্ব করিয়া থাকে। সভ্যতা তোমরা উৎকৃষ্ট থাকিয়াও ঐক্যের একটি মূল সূত্রের অভাবে ক্রমশ শূন্যে বিলীয়মান হইয়া যাইতেছ। তোমাদের এই সর্বনাশা কয় তোমরা আজ চক্ষে দেখিতে পাইতেছ না, কিন্তু পঞ্চাশ কি একশত বৎসর পরে দেখিতে পাইবে যে তোমরা ভারতে এক অতি নগণ্য এবং হেলার যোগ্য জাতিতে পরিণত হইয়া গিয়াছ। তখন যদি চতুর্দিক হইতে একযোগে লক্ষ জল্লাদের খড়গ তোমাদের শির লক্ষ্য করিয়া উদ্যত হয়, তাহা হইলে হয় তোমাদিগকে বিনা যুদ্ধে সদলে বিবেক বিসর্জন দিতে হইবে, নয়তো তোমাদিগকে স্বল্পকালেই নিঃশেষ হইতে হইবে। দুইটি নিশ্চিহ্ন হইবার পন্থা ইহাদের মধ্যে একটিও অপরটি অপেক্ষা শ্রেষ্ঠ নহে।
তোমরা নির্মূল হইয়া যাইবার পরে তোমাদের বেদ, উপনিষদ, গীতার মহিমা অপরে আসিয়া প্রচার করিবে, ইহা তোমাদের ভ্রান্ত ধারণা। তোমরা নিশ্চিহ্ন হইয়া যাইবার পরে তোমাদের রামায়ণ, তোমাদের মহাভারত জাদুঘরের আলমারিতে যত্ন করিয়া রাখিবারও হয়তো লোক থাকিবে না। সেই মর্মান্তিক ভবিষ্যৎ ছবিকে শতাব্দীর এই পার হইতে দর্শন করিয়াই আমি তোমাদের জন্য অত্যন্ত বিচলিত হইয়াছি। তোমাদের জাতিভেদের কুসংস্কার, তোমাদের জাতিভেদের ঘোরামি তোমাদের জীবন্তে সমাধির কারণ হইবে, তোমাদের জন্য সবংশে নির্বংশ হইবার অভিসম্পাত স্বরূপ হইবে। এই অভিসম্পাতের হস্ত হইতে রক্ষা পাইবার উপায় তোমরা এখনই বাহির করো। বিলম্ব করিলে চলিবে না। শাস্ত্র মানিতে দোষ নাই, কিন্তু কালের পরিবর্তন সহকারে শাস্ত্রার্থকে উপযুক্তভাবে উপলব্ধি করিবার প্রয়োজন তোমরা অস্বীকার করিও না। কালের সঙ্গে তাল রাখিয়া চলিবার চেষ্টা অতীতে আমাদের শাস্ত্রকারেরাও বহুবার করিয়াছেন। ইহা প্রমাণিত সত্য, ধ্রুব সত্য। হরি ওম, জয় হিন্দ, বন্দে মাতরম।